Hey everyone, good evening. আর আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে welcome.
Come.
আর আমার এরকম মিনি ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও, আমি তাহলে এবার থেকে শুধুমাত্র তোমাদের জন্য এরকম কিছু কিছু মিনি ব্লগ আপলোড করব। তো এটা হচ্ছে গতকাল ইভিনিংয়ের একটা ভিডিও। আমি মা, বাবা আর মামামকে সাথে নিয়ে গিয়েছিলাম হচ্ছে আমাদের স্কুলের মাঠে, কারণ ওখানে হচ্ছে অন্নপূর্ণা পুজোর জন্য প্রত্যেক বছরই একটা করে মেলা বসে, খুব সুন্দর হয় আর ফাংশানও হয়, খুব ভালো লাগে সেগুলো দেখতে। তো সেখানেই গিয়েছিলাম। এখন যেহেতু বাড়ি থেকে একদমই সেভাবে বেরোনো হয় না, শুধু ডক্টর চেক আপের জন্য ছাড়া, সেটা সেই জন্যই আর কি সন্ধ্যাবেলা একটু গিয়েছিলাম ওইখানে। আর এদিকে দেখো বাবা হচ্ছে আমাকে আর বোনকে আগে স্কুটিতে করে ওই মেলার ওখানে মানে মাঠে, স্কুলের মাঠে নামিয়ে দিয়ে এসে তারপরে আবার মাকে নিতে এসেছিলো, মাকে নিয়ে তারপরে বাবা গিয়েছে। তো চলো এখানে কি কি দেখলাম আর কীরকম কি মেলা হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি মিনি ব্লগের মাধ্যমে। তো ফার্স্ট টাইম হচ্ছে এরকমভাবে কোনো একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, জানি না কেমন কি হয়েছে, যদি ভালো হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও। তো দেখো বাইরেটা তো এরকম লাইট দিয়েই সাজিয়েছিল, আর ভেতরে মোটামুটি টুকটাক অনেকগুলোই দোকান বসেছিল, এই মকটেল ককটেলের দোকানগুলো বসেছিল, তারপর সে ঘুগনি, মালাইটি, তান্দুরিটি অনেক কিছু দোকান বসেছিল। চলো একটু একটু করে তোমাদের দেখাই। আর এইদিকে দেখো, এদিকে হচ্ছে যে শাড়ি ব্লাউজের দোকানগুলো, এগুলো শুনছিলাম যে এগুলো নাকি মায়াপুর থেকে এসেছে। তো চলো এখন হচ্ছে সন্ধ্যা আরতির প্রায় শেষের মুহূর্তে, আগে একটু মণ্ডপের ওখান থেকে প্রতিমা দর্শন করে আসি, আর সন্ধ্যা আরতি যেহেতু প্রায় শেষ হয়ে যাচ্ছে তো ওখানটা একটু মানে দেখে আসি, তারপরে আবার মেলাটা ঘুরবো আর তোমাদেরকেও সাথে নিয়ে ঘুরে দেখাবো। তো সন্ধ্যা আরতি দেখে তারপর ওখান থেকে বেরিয়ে এসে অনেকগুলো দোকান, মানে সবকটা দোকানে একটু টুকটাক করে ঘুরে ঘুরে দেখে তারপরে হচ্ছে মা এসেছিলো এই দোকানটাতে। দেখো এই দোকানগুলো দেখলে কিন্তু প্রত্যেকটা মেয়েরই প্রায় ইমোশন বললেই চলে, মানে যেখানেই এরকম ধরনের দোকান দেখুক না কেন দাঁড়িয়ে পড়বেই। তো যাই হোক আমি এইসব কিনি না একদমই, তো মাই দেখছিল। তারপরে ওখান থেকে দেখে মাম্মাম এইগুলো চড়বে বলে বায়না করছিল, তো আমি আবার ওকে নিয়ে এখানে আসলাম। আর এই মেলায় এটা বেশ নতুন একটা জিনিস এসেছিলো মিকি মাউসের সাথেই, মানে একটা স্কোয়ার মতো ঘেরা, ওর মধ্যে বল দিয়ে, আর দেখো মাম্মাম কত এনজয় করছে।
তো মামামকে ওখান থেকে চড়িয়ে নিয়ে তারপরে যখন ফার্স্টে একদম দেখালাম যে এখানে ককটেল মকটেল, তারপর তান্দুরি টি, ঘুগনি অনেক কিছুই বসেছে। আর এখন যেহেতু আমি একদমই বাইরের কিচ্ছু না, মানে এখন বলে না, প্রায় এখনের থেকেও অনেক দিন, প্রায় এক বছর হয়ে গেল আমি বাইরের খাওয়া দাওয়া খুব কমিয়ে দিয়েছি, খুব। তো সেই কারণে আর কি এখান থেকে কিছুই খাওয়া হয়নি, শুধু একটু ঘুগনি খেতে ইচ্ছে করছিল, তাই আমি আর মা মিলে ঘুগনিটা নিয়ে নিয়েছিলাম। আর ততক্ষণে কিন্তু পুজো শেষ হয়ে এখানে ফাংশন স্টার্ট হয়ে গেছিলো। তো এখানে কিছুক্ষণ বসে থেকে তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর কি হচ্ছিল তোমরাও একটু শোনো। তো চলো মিনি ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর একটা ছোট্ট ফলো করে দিও। আর যদি ভালো লাগে অবশ্যই জানিও, আমি এরকম আরও আরও অনেক মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।